ওই মার মার, ওই মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার। হয় এনিমি সামনে, এনিমি, ফায়ার কর, ফায়ার কর। ই ই এই আরে বেটা দেখ, মরে গেলাম। ওই কেডা রে? ওই কেডা রে? ও এটা কেডা রে? ও ভাই আপনি কেডা? ভাই আপনি কেডা? ওরে বাবা রে, এটা কেডা রে? ও ভাই গো, ভূত আমার ভূত বেত নিয়ে মারছি, ভূত আমার ভূত বেত নিয়ে মারছি, আমার লগে হোগা আছে করবি আবার কি?
এই, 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 ভালো মতন ওঠ। এ বেটা, ভালো মতন না উঠলে কিন্তু গার মাটকা দেবো বেটা। ওঠ ওঠ, কিছু করবো না, ওঠ ওঠ, উঠে ভালো মতন বানালে কিন্তু গার মাটকা দেবো।
কিছু করবেন না,
তাড়াতাড়ি ওঠ ওঠ, উঠে বা কিছু কমু না কইছি না।
মারবেন না তো ভাই আপনি কেডা?
তুই আমার চিনবি না, আমি বেটা ভূত।
আপনি ভূত।
হ্যাঁ, শুনলাম আজকে নাকি তোর মায়, আরে আমার কিছু নাই, তুই আমার ব্যবসার বেটা ভূত না। শুনলাম আজকে নাকি তোর মায় বিরিয়ানি রাঁধছে, তুই আমার দাওয়াত দিলি না গা?
ও আপনি বিরিয়ানি খেতে আইছেন, আগে করবেন তো। হ্যাঁ বিরিয়ানি দিব তো।
এখন ক, তোর মায় বিরিয়ানি কি রাঁধছে? হ্যাঁ বেটা, এত করতে সময় লাগে?
ফার্মের মুরগি, ফার্মের মুরগি, হ্যাঁ ফার্মের মুরগি দিয়েছে। আপনি খাইবেন? তোকে দিব।
হ্যাঁ বেটা, তোর মায় এত গিফট টাকা বেটা, ফার্মের মুরগি তো বিরিয়ানি রাঁধতে বেটা। আমার পোলায় বেটা গরুর মাংস বিরিয়ানি পছন্দ করে, তুই রাঁধছিস ফার্মের মুরগি বিরিয়ানি। এমনি তুই রাঁধছিস ফার্মের মুরগি বিরিয়ানি, তারপর সেকেন্ড টেবল আমার দাওয়াত করস নাই। তোরে আমি আজকে দিনটা সময় দিলাম, তুই কালকে গরুর বিরিয়ানি রান্ধা তারপর আমারে দিবি।
তো অনেক মেলা খরচ, এতগুলো টাকা লাগবে, গরুর দাম তো অনেক বেশি।
এ বেটা, তুই দিবি না বেটা, গাড় মারা কিন্তু। তোরে কইছি তুই দিবি, তুই আমার কথা কস একদম গাড় মারা কিন্তু।
না না গার মাঠ খাই না, আমি দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আপনি আর আপনার পোলা আমার বাসায় দাওয়াত, ঠিক আছে? একটু বিরিয়ানি খেয়ে যান, ঠিক আছে? আমাকে কিছু করবেন না কিন্তু।
এ বেটা, তুই কি আমার মানুষ পাইছিস বেটা? তোকে লগে আমি বয়া খাবো? আমি কি বেটা এরকম নর্মাল ভাবে খাইতে পারি বেটা?
ও আপনি মানুষ না তো, আপনি তো ভূত। আচ্ছা আমি আমার বাসায় এনে রেখে দেবো না, মানে আমার এখানে রেখে দেবো না, আপনি একা যান। ও ভাই বোঝেন কে?
আমি যেটা কমু এটাই শুনবি, কোনো কথা কবি না।
আচ্ছা
এই রে, তোর একটা ডেক দিয়ে যেতেছি, তুই কালকে এটাই করে গরুর মাংস দিয়া বিরিয়ানি রানবি। আমি আইয়া যেন এই ডেক পুরো ফুল পাই। আমি কালকে আইয়া নিয়ে যামু।
এটা কি জাদুর, এটা কি জাদুর দেখ? ভূত তো আমি তো অনেক গল্পে শুনছি যে জাদুর দেখ নাকি দেয় ভূতে, যে একটুখানি পানি রাখলে পুরো পানি ভরে যায়, এটা কি সেটা?
আমি কালকে,
ও ভাই
এই বেটা, তুই বেশি কথা তোর গার মটকা কিন্তু আমি বিরিয়ানি রান্দা খাবো মিয়া।
না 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 না, কোন কোন।
তোরে যা কইতাছি এটা কর। আমি কালকে রাত্রে আইয়া এই দেখ পুরা বড়া বিরিয়ানি লইয়া যাবো। তোর মায়েরে কইস পুরাটা বিরিয়ানি রানতে গরুর মাংস দিয়া।
ও ভাই, এর তো 700 টাকা খরচ হইব।
তোর যা লাগে লাগে, তোর 700 টাকা বেশি না তোর গার বেশি?
আমার আর বেশি।
আমি কিন্তু একদম গার মটকা একদম বেশি কথা বলে।
না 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 না, করতাম না।
এর মধ্যে সুন্দর করে বিরিয়ানি রাঁধতে থুয়ে দিস.
আচ্ছা ঠিক আছে, আপনি এতগুলা খাইবেন একলা?
এই বেটা, আমি আর আমার পোলা কম না বেটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভূত, আপনার কি জামাই আছে?
এই বেটা, তুই কিন্তু বেশি কথা কস, বেশি কথা বলে কিন্তু একদম গার মটকা দেবো একদম।
না না না, থাক, থাক, কিছু না কিছু না। আচ্ছা ঠিক আছে।
আর কিছু কবি না হন। আমি কালকে 12টা 1 মিনিটে এই জায়গায় আইয়া এই এক ডেক বিরিয়ানি লয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিরিয়ানি যেন ঠিকঠাক মতো রেডি থাকে করে দিলাম।
ওকে ওকে ওকে।
রেডি না পাইলে কিন্তু তোর গার মার মটকা খেলাম একদম।
আল্লাহ গো, 700 টাকা যাইবো।
তাহলে কান্দস।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা তাহলে আমি জায়গা।
ও মা গো, ও মা গো, ভূত ভূত বাঁচাও! আরে বাবা রে।
ঠিক আছে, আজকের মতন কিছু কমু না। কালকে কিন্তু আমার খাউন ঠিকঠাক লাগবো। খাউন ঠিকঠাক দিস নাহলে কিন্তু তোর গান নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ জায়গা।